Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ভিডিওটা স্টার্ট করলাম সোনুর বিস্কিটের বাক্স দিয়ে। মানে এইগুলো হচ্ছে সোনুর বিস্কুটের বাক্স, এই কটার রয়েছে। মানে এরম একটা বাক্স আমার বাপি সোনুকে এর আগেও দিয়ে গেছে। তো সোনু এগুলো খুব পছন্দ করে। সোনু যত তাড়াতাড়ি না খেয়ে শেষ করতে পারে তার আগে কিন্তু সোনুর মাই খেয়ে শেষ করে দেয়। তাই জন্য আবারও একটা বাক্স নতুন এসছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কতগুলো বাক্সর মধ্যে বিস্কুট থাকে, 15টা না 16টা মনে হয় প্যাকেট থাকে। এগুলো মানে আমার এত পছন্দ, আর তেমনি আমার ছেলেও কিন্তু পছন্দ করে। মানে বিস্কুটের ভেতরে যে ক্রিমটা থাকে, চকলেটটা থাকে, ওগুলো কিন্তু খেতেও ভীষণ পছন্দ করে। তো বাপি ওগুলো মানে আমাদের জন্য নিয়ে আসে, যেহেতু বাপি জানে যে সোনুও পছন্দ করে, আমিও পছন্দ করি, ওই জন্য এগুলো নিয়ে আসে। তো এই বিস্কুটগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো গুছাতে গিয়ে মনে হলো তোমাদের সাথে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। তো আজকে হচ্ছে নীল পুজো, মানে আজকে না সরি, কালকে হচ্ছে নীল পুজো, আর আগের দিন এখন বাজে 10টা 11টা মতো, এখন থেকে আমি ব্লগটা চালু করলাম। তো গুছানোর পরে মনে হলো একটা খেয়ে নিই, তো খেয়েও নিলাম। আমি প্রায় টুকটুক করে কাজ করি, আর এই বিস্কুটগুলো এরকম এক আধটা বার করে করে খাই, খুব ভালো লাগে। কালকে জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়নি, ওর জমিয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। বিছনা ফিছনা গুছিয়ে ঘর দোরের মানে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমি তাড়াতাড়ি জামা কাপড় টাপড় গুছিয়ে নিচ্ছি। এই যে গাউনটা ভাঁজ করছি না, এই গাউনটা না আমি আমার বিয়ের 2-3 বছর, মানে বিয়ে তো হয়েছে 2 বছর, তার আগের বছর মানে 3 বছর আগের ওই গাউনটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। দেওয়ার পরে না এটার একটা স্টোরি আছে, মানে তখন যখন পরেছিলাম তখন অনেকটা রোগা ছিলাম আরেকটু, দিয়ে আমাকে ভালো লাগছিল না বলে আমি মাকে দিয়ে দিয়েছিলাম। আর এখন মা একটু মোটা হয়ে গেছে আর আমি একটু মোটা হয়েছি, মায়ের ওই গাউনটা আর হয় না, ওই জন্য মা এখন আমায় দিয়ে দিয়েছে। এই গাউনটা কিন্তু এখন আমার খুব ফেভারিট হয়ে গেছে, তখন পছন্দ ছিল না, কিন্তু এখন কি জানি খুব ভালো লাগে পরলে, ঝটঝট পরা হয়ে যায়। ভেজা জামা কাপড়গুলো মেলার পরে সন্ধ্যাবেলা এখন আবার ভিডিও স্টার্ট করলাম। এটা দেখো মালসা ভোগ, পাশের পাড়াতে কীর্তন হচ্ছিল, 4 দিন ধর ভোর রাতভর ওখানে কীর্তন হয়। তো প্রত্যেক বছর আমরা যাই, তো আমার খুব ইচ্ছা ছিল মালসা ভোগটা দেওয়ার। এবছর সোনুর নামে এই মালসা ভোগটা আমি পুজো দিয়েছিলাম, তো দিদা আমাকে এনে দিয়েছে মালসা ভোগটা। আর এখন 7:30 8টা মতো বাজে, আমি রান্না করতে চলে এসেছি। আমাদের যেহেতু 3 দিন ধরে নিরামিষ চলছে, তাই আজকে সবাই ঠিক করলো যে নিরামিষ বিরিয়ানি খাওয়া হবে, কারণ নিরামিষ খেতে খেতে আর কারোর ভালো লাগছে না, তাই নিরামিষ বিরিয়ানি খাওয়া হবে। তো এখানে দেখো গোটা মশলা, এগুলো একটা প্যাকেজিং থাকে, মানে প্যাকেট থাকে, পুরো গোটা প্যাকেটটার মধ্যেই বিরিয়ানির এগুলো দেয়। এরকম ছোটো ছোটো কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতরের একটা ছোট্ট কৌটো, আর ওখানে গোটা গোটা স্টার এনিস, সাজিরা, সামরিচ সব কিছু দিয়ে আর কি একটা মানে বিরিয়ানির একটা মানে প্যাকেট এরকম 40 বা 50 এরকম কিছু একটা নেয়। আর এদিকে গোটা গরম মশলা আমি বার করে নিয়েছি, কেশরও বার করে নিয়েছি। তো সব কিছু দিয়ে এখন হবে নিরামিষ বিরিয়ানি। 3 দিন যাবৎ যেহেতু নিরামিষ চলছে, তো কারোর আর নিরামিষ খেতে ভালো লাগছে না, সে কারণেই আজকে নিরামিষ বিরিয়ানি হবে। বাবাকে বলেছিলাম বাজার থেকে বড় বড় করে পিস কেটে নিয়ে আসবে, মানে এঁচোড় নিয়ে আসবে, বড় বড় পিস করতে বলে, তো বাবা সেরকমই এনে দিয়েছে। আর এদিকে আমি আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে ওই গোটা গরম মশলাগুলো একটু হালকা নেড়ে চেড়ে আমি গ্রাইন্ড করে নেবো। আমি না ওই বিরিয়ানির যে এমনি যে গুঁড়ো প্যাকেটগুলো থাকে ওগুলোর থেকে এরকম গোটা গুঁড়ো করে রান্না করলে আমার মনে হয় স্বাদ মানে বেশি হয়। আর এদিকে চালগুলো দেখো, এই যে চালগুলোকে ভিজিয়ে দেবো, খানিকক্ষণ ভিজানো থাকবে। সবজি বার করে নিয়েছি, কাল সকালে ভোরে রান্না হবে, তার জন্য আগের দিন সবজি আমি কেটে রাখি। যারা আমার ভিডিও দেখো জানো তো, সবজিগুলোও কেটে নেবো। রান্নাটা চাপিয়ে বিরিয়ানিটা মানে একটুখানি গাম খাবে যখন, ততক্ষণে আমি সবজিগুলি কেটে নেবো। আর ওই যে পেস্টটা দেখলে ওতে কিন্তু রসুন বা পেঁয়াজ কিছুই নেই, ওতে শুধু কাঁচা লঙ্কা, টমেটো, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা এইসবই ছিল। আর এই দুধের মধ্যে আমি মিঠা আতর, একটু কেওড়া জল, গোলাপ জল আর কেশরটা মিলিয়ে নিয়েছি। তো এখানে দুধের কালারটা তাহলে খানিকক্ষণ ভিজিয়ে রাখলে কালারটা ভালো করে মিশবে, তো ওটা ওই জন্য মিশিয়ে দিলাম। আর এদিকে মশলা আমি কষিয়ে নিয়েছি, হালকা এঁচোড় আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, যেহেতু বড় বড় মানে থাকে অনেকটা সেদ্ধ হয় না। আর মানে আমার না কেমন কষ্ট কষ্ট লাগে এঁচোড়গুলো রান্না, যতই সেদ্ধ হোক বা না হোক, ওই জন্য একটু ভাপিয়ে নিই। এদিকে দেখো মশলার সাথে রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়টা রান্না মনে হচ্ছে যেন মানে কাউকে মানে জানি না, অনেককে না বললে হয়তো ভাববে যে চিকেন টিকেনই রান্না হয়েছে, এরকম আমিষ কিছু হয়েছে, নিরামিষ মনেই হচ্ছে না, এত সুন্দর রান্নাটা দেখতে লাগছে। আগের দিন যেহেতু আমাদের বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া হয় আমাদের বাড়িতে, আর নীলের উপোস, নীলের পুজো হচ্ছে শনিবারে, আগের দিনও নিরামিষ খেতে হবে, ওই জন্য শুক্রবারটাও নিরামিষ, আর শনিবার তো নীলের পুজো নিরামিষ। পরপর 3 দিন নিরামিষ আর কেউ খেতে পারছে না, সেই কারণেই মাথায় আমি আনলাম যে না বিরিয়ানি করি, অন্তত সবাই নিরামিষ হলেও খেতে ভালো লাগবে। এদিকে দেখো বিরিয়ানি কমপ্লিট, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভাতগুলো দেখো একদম ভাঙেনি, একদম ঝরঝরে রয়েছে। তো এদিকে এঁচোড় আর আলুগুলো আগে তুলে নিচ্ছি, নয়তো ভাতটা ভেঙে যাবে। দেখো চালটা একদম ঝরঝরে। আমার বেসিক্যালি মনে হয় যে বিরিয়ানির চালটাকে যদি, ভাতটাকে যদি মানে সুন্দর ঠিকঠাক টাইমে নামানো হয়, আর আলুটা যদি সুন্দরভাবে নুন ঢোকে বা সিদ্ধ হয়, তাহলেই বিরিয়ানি এক নম্বর তৈরি হয়। সকালবেলার ভিডিও দেখাচ্ছি এবার, মানে পরের দিন সকালে, আজকে নীলের উপোসের দিন আর কি। এই যে ছোটো মামি পাঠিয়েছে সোনুর জন্য এই জামাটা, আমার দিদা এসছে, দিদার হাতে করে পাঠিয়েছে, আর মা পাঠিয়েছে সোনুর জন্য একটা পেঁপে, আর এই যে এগুলো পাঠিয়েছে। এগুলো কিন্তু সোনুর খুব প্রিয়। ওই যে দিদা বসে রয়েছে, আর এই যে সকালে তাড়াহুড়ো লেগে গেছে, ও অফিসে বেরোবে, ঝটঝট করে তাড়াতাড়ি করে ভিডিও করছি। আর সকালে উঠেই মাত্র আমি আগে ঠাকুরের পুজোর ফলের ডালাটা সাজিয়ে নিয়েছি, কারণ ওগুলো আলাদা করে রাখলাম, নাহলে কোথায় মানে ভুলে যাব এটা ওটা, পুজো দিতে গিয়ে তখন মনে পড়বে। ধূপ, মোম, বাতাসা, 5 রকম ফল, নারকেল সব কিছু গুছিয়ে নিয়েছি। জামাটা খানিকটা তোমাদের সাথে খুলে দেখালাম। এই জামাটা ছোটো মামি দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, কি সুন্দর না জামাটা। আর এই জামাটা দিয়েছে আমার মা। মানে জামা এরকম অনেকেই পেয়েছে, খানিকটা দেখাতে পেরেছি কি পারিনি, আমরা অনেক জামা ওর প্রায় পয়লা বৈশাখে 10 থেকে 12টা জামাই হয়েছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে।
এক মন্দিরের ওখানে আর ভিডিও করতে পারিনি, এত লাইন ছিল, এত ভিড় ছিল, রোদে গরমে তেতে মানে একসার অবস্থা। আসার পরে ঠান্ডা জল দিয়ে দেখো সাবু ভিজিয়ে রেখে গেছিলাম, সমস্ত রকম ফল আঙুর টাঙুর সব কিছু দিয়ে সাবু মেখেছি। এখানে দুভাগে সাবু মাখা হয়েছে, এটা মায়ের দুধ দিয়ে খাবে মা, আমার দুধটা খুব একটা পছন্দ না, ওই জন্য আমি প্লেন ঠান্ডা জল দিয়ে আলাদা করে মেখেছি। আর এখানে ছোলা ভেজানো রয়েছে, ছোলা সাবু এইসবই তো আজকে খেতে হবে। তো খেয়ে নিই, খিদে প্রচণ্ড পেয়ে গেছে, তো খেয়ে নি, খেতে বসে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। কিছু মানে ভুল লাগলে বা কিছু খারাপ, মানে আমি না জেনে অনেক কিছু জানি না, হয়তো সেগুলো জানানোর হলে কমেন্ট করো। আর বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তত দিনের মতো টাটা, বাই।